আড্ডাগলির অন্দরমহলে। হ্যাঁ, আড্ডাগলির অন্দরমহলে আরো একটা নতুন পর্ব নিয়ে এসে গেছি। আর আজ আমাদের সঙ্গে একেবারে তরুণ প্রজন্মের কথা হবে। হ্যাঁ, আমাদের এই আড্ডাগলির অন্দরমহলে আপনারা তো জানেন যে এখানে কোনো সম্পাদনা হয় না। আরো একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের কোনো স্টুডিও নেই, নির্দিষ্ট কোনো স্টুডিও নেই। আর আজ থেকে একটা নতুন বিষয় আমরা আমাদের দর্শকদের জন্য রেখেছি, সেটা হচ্ছে যে যেটা বললাম, একেবারে তরুণ প্রজন্মের কথা শুনবো, তরুণ প্রজন্মের দেখাটা আমরা আমাদের দর্শকদের দেখাবো। সেরকম ভাবে আজকে যাকে এনেছি, আমার অত্যন্ত স্নেহভাজন এবং আমার কন্যা সম প্রমা, প্রমা দাস চক্রবর্তী। তোকে আমাদের এই আড্ডাগলির অন্দরমহলে স্বাগত জানাচ্ছি।
আমিও খুব খুশি হয়েছি এখানে আসতে পেরে, মানে এটা আমার কাছেও একটা বড় প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তবে এখনো তরুণ আছে কিনা জানি না, বয়স বাড়ছে তো।
তাহলে
শুনেও ভালো লাগলো যে তরুণ, এটা শুনেও ভালো লাগছে।
না, তোকে তরুণ না বললে আমরা তাহলে একেবারে অতি বৃদ্ধ পর্যায়ে চলে যাবো তো, সেই জন্যই আর কি বলা। হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকদিন ধরেই ইচ্ছা ছিল এখানে আসবো, কথা হবে, আড্ডা হবে।
দু একটা পর্ব কি দেখেছিস?
কিন্তু আমার একটু এক ঝলক এক ঝলক দেখা হয়েছে এবং আমার খুব প্রিয় মানুষরা ছিলেন সেখানে, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, কেমন লেগেছে? আচ্ছা,
এবং মানে হয়ে আগেও একবার কথা হয়েছিল, আমাদের হয়ে ওঠেনি সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যাই হোক সেই দিন সেই ক্ষণ যে আজকে আমরা আড্ডা দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে পুজোর আমেজে। কেননা আমাদের যখন এগুলো যখন দর্শকরা দেখবেন তখন একেবারে পুজোর মেজাজ থাকবে।
একদম, হ্যাঁ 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 একদম।
হ্যাঁ, আচ্ছা, আমরা ধীরে ধীরে তোর গানের কথা এবং তোর বেড়ে ওঠার কথা, ছোটবেলার কথা, এবং আমাদের শহরে অনেকেই জানেন প্রমা চক্রবর্তী কে, সেসব বিষয় আসবে, কিন্তু প্রমা চক্রবর্তীর তো একটা আলাদা পরিচয় রয়েছে, সেই পরিচয়টা আগে আসুক আমাদের দর্শকদের কাছে। এবার একটু বেড়ে ওঠাটা জানি, গানের প্রতি ন্যাক এবং গানকে যে এরকম ভাবে ভালোবাসা, সেটা কিভাবে এবং কখন থেকে একটুখানি শুনি, তারপর ধীরে ধীরে আমরা নানান কথা বলবো।
এইটা আমি বলবো, মানে অবশ্যই সবার বেড়ে ওঠার ক্ষেত্রেই তার পরিবারের একটা বিরাট অবদান থাকে, এটা তো জানা কথা।
একদম একদম, পারিবারিক শিক্ষাটাই প্রথম শিক্ষা।
কিন্তু সে তো থাকেই, সে তো থাকেই।
হুম,
এবং অবশ্যই যখন কেউ কোনো কাজ এগিয়ে যায়, আরেকটা জিনিসও আমি বিশ্বাস করি, পূর্বজন্মের সংস্কার, সেটাও থাকে।
হ্যাঁ,
এবার আমার বাবা মার ক্ষেত্রে একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমার বাবা মা, বিশেষ করে মার কথা বলবো, কোনোদিনও যে জোর করে ছবি আঁকতে যাও বা জোর করে গান শিখতে যাও, এগুলো করেনি কোনোদিনও।
হুম হুম হুম, আচ্ছা, জোর করে পরীক্ষায় প্রথম হতে হবে, দ্বিতীয় হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কোনোদিনই করেনি। কিন্তু যেহেতু বাড়িতে একটা পরিবেশ ছিল, বাবা সব বন্ধু বান্ধব, কবিতা, সাহিত্য, ছবি আঁকা, নাটক, এগুলোর মধ্যে দিয়েই আমি বড় হয়েছি।
হুম হুম হুম,
মানে আমি ভালো এক্সিবিশন দেখেছি, ভালো নাটক দেখেছি, ভালো গান শুনেছি, ভালো কবিতা শুনেছি।
একদম। হুম, ভালো কবিতা শুনেছি। তাছাড়া আমরা তোকে দেখেছি একদম এইটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এবার যেটা হয়, ছোটবেলায় কবিতা একদম ভালো লাগতো না, পছন্দই হতো না।
না কি করে লাগবে কবিতা তো এখনো। হুম
এবং আর মা কি করতো, মা সব ধরনের গান চালিয়ে দিত। মানে সেখানে সেটা হচ্ছে প্রভাতী গান থেকে শুরু করে বাউল থেকে শুরু করে বাংলা আধুনিক গান থেকে শুরু করে সব ধরনের।
হুম হুম
আর দাদা তখন বড় হচ্ছে, দাদা ওয়েস্টার্ন শুনছে, সব যত ধরনের গান, সে ক্লাসিক্যাল হোক, সেমি ক্লাসিক হোক, ভারতীয় বিদেশি, সব ধরনের গান চলতো আমাদের বাড়িতে, রবীন্দ্রসঙ্গীত চলতো।
হুম হুম হুম
তো সেগুলো দিয়ে কোনোদিনও জোর করেনি যে এটাই করো ওইটাই করো, এই ব্যাপারটা ছিল না।
হুম।
কিন্তু ছোটবেলায় যা হয়, প্রথম আমি নাচ শুরু করলাম।
হ্যাঁ, সবারই তাই। হ্যাঁ।
হ্যাঁ, আর নাচে বেশ সেজে গুজে যাওয়া, ওইটার একটা আলাদা অ্যাট্রাকশন।
হুম হুম
তো একবার হঠাৎ করে বাবার বান্ধবী এবং স্বনামধন্যা সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয়া, এখন প্রয়াত হয়েছেন, সদ্য প্রয়াতা কুমকুম মুখোপাধ্যায়, ওনার একটি রেকর্ড বেরিয়েছিল তখন।
হুম। আচ্ছা,
তখন ওনার ওই রেকর্ডের তব প্রেম সুধারসে গানটা হঠাৎ করে আমি তুলে ফেলি। তুলে ফেলি মানে বলা বাহুল্য, তখনকার তোলা আর এখন গানটা গাইতে গেলে ভীষণ ভয় লাগে আমার।
একদম। আর সেই গান তব প্রেম রসে কোন বয়স সেটা?
আর সেই তখন আমার 8 বছর বয়স।
তখন তো সেটা বোঝার কোনো মানে একেবারে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং তখন বেশ নির্ভীক ভাবে আমি গেয়ে দিতাম, এখন গাইতে গেলে ভয় লাগে গানটা।
আচ্ছা, সেই তখন তো না বুঝে গলা দিয়ে গান।
হ্যাঁ হ্যাঁ। তো তখন একটা পাড়ার অনুষ্ঠানে সম্ভবত আমাদের পুরো বিবেকানন্দ পল্লীতে একটি সংগঠন ছিল, ওখানে অনুষ্ঠান হতো।
হুম। হ্যাঁ, সেই বাড়িতে আমিও গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
তো ওখানে নাচ করি প্রত্যেকবার। তো মা বাবা হয়তো কিছু বুঝতে পেরেছিল, তো মা বাবা বললো কি, এবার না নাচ করবে না, এবার তুমি গান করবে।
ও,
ওই যে গান করলাম, সবাই এত ভালোবেসে গ্রহণ করলেন, এবং সবারই যেন একটা তখন মানে দায় হয়ে গেল যে না, আমাকে গান নিয়ে চলতে হবে।
আচ্ছা।
এটাই তখন থেকে আমিও ধীরে ধীরে গানের প্রতি মানে আকৃষ্ট হলাম, এইটাই আর কি।
হুম, আকৃষ্ট। আচ্ছা। আর সেখানে যে শেখার জায়গাটা, কার কার কাছে শেখা আমি কিছুটা জানি।
হ্যাঁ, কিছুটা তুমি তো জানোই, তুমি আমাকে অনেকটাই চেনো।
হ্যাঁ, না ওদের শিখতে যাওয়ার ক্ষেত্রে।
এবার প্রথম, হ্যাঁ, শিখতে যাওয়ার ক্ষেত্রে অনেক সময় হয়েছে যে এরকম, মানে প্রথমে গানটা শুনছি শুনছি, কিন্তু অনেকদিন বাবা মা কোথাও জোর করে শেখাতে নিয়ে যায়নি, যে যদি নষ্ট হয়ে যায় ইন্টারেস্ট বা কিছু, দেখা যাক যে ও গানটা নিয়ে এগোতে চায় কি না।
হ্যাঁ। হুম, হ্যাঁ, সত্যিকারের, হ্যাঁ, মানে যেটা সব পরিবারে হয় না, সেখানে ছবি আঁকা, নাচ, গান, মানে সমস্ত কিছু
হ্যাঁ, হয় না, জোর জবরদস্তি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ব্যাপারটা রাখেননি।
রবিবার দিন শিখতে যাওয়া। হ্যাঁ।
এবার কি হলো, আমি যে স্কুলে পড়তাম অরবিন্দ শিশু মন্দির, ওখানে যিনি মিউজিক টিচার ছিলেন শ্রীমতী বর্ণালী নাগ, উনি আমার গান শুনে উনি নিজে আমার বাড়িতে আসলেন, এসে বললেন যে ওকে আমি শেখাবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
উনি না আসলে আমার শেখা শুরুই হতো না, যে নিয়মিত যে শেখাটা সেটা আমার একদম প্রাথমিক শেখা বর্ণালী ম্যামের কাছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে ব্যাকরণগত ভাবে যেটা সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এবং উনি কিছু দূর শেখানোর পর উনি নিজেই বললেন যে দেখো, আমি আমার যতটুকু যা শেখানোর তোমাকে শেখালাম, এবার তুমি বাইরে কোথাও শেখো।
হুম। ঠিক আছে।
তখন আমি কলকাতায় গেলাম।
হুম
মাঝখানে তুমিও এখানে অনেক গুণীজনের কাছে আমাকে নিয়ে গেছিলে, কিন্তু কোনো কারণে আমার সেখানে হয়ে ওঠেনি শেখা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। না, দূরের ব্যাপারটাও জানি, শিপ্রা বসু, তার আগে এই ব্যাপারগুলো আমি কিছুটা বোধহয় জড়িয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, এবং মাঝখানে আমার একটু মানে আমার সৌভাগ্য হয়েছিল শ্রী শরদিন্দু দাশগুপ্তর কাছে শেখার।
হুম হুম হুম।
ওনার কাছে কিছু রাগাশ্রয়ী রাগ প্রধান গান শিখেছিলাম, কিন্তু খুবই কম দিন ওনাকে পেয়েছিলাম আমি।
আচ্ছা, হ্যাঁ। হুম
তারপরে তো বিদুষী শিপ্রা বসুর কাছে যাই, ওনার কাছেও সেমি ক্লাসিকই শিখছিলাম।
হুম। তারপরে তো উনি চলে গেলেন।
হ্যাঁ, উনি চলে গেলেন, সেটা একটা বিরাট আমার কাছে একটা ট্রমার মতো ছিল বিরাট, সে যাই হোক আলাদা।
হুম
তো সেই সময় দিদিভাই বলতাম আমরা শিপ্রা বসুকে।
হুম।
তো ওনার কাছে যখন শিখতাম তখন মানে দাদাভাই পণ্ডিত গোবিন্দ বসু, উনিও খুব মানে ওনার কখনো ইচ্ছা হলো কোনো একটা পাল্টা নিয়ে এটা প্র্যাকটিস কর বা এটা কর, উনিও সেভাবেই হেল্প করতেন আমাদেরকে।
ঠিক আছে। হুম
তার পরবর্তীতে আমার মাসতুতো বৌদি খুব বড় গায়িকা একজন, উনি সাজেস্ট করলেন যে বিদুষী সুরঞ্জনা বসুর কাছে আমাকে শেখার জন্য।
হুম হুম।
এখন আমি বিদুষী সুরঞ্জনা বসুর কাছে শিখছি।
আচ্ছা।
আর মাঝখানে পুলকদার কাছে কিছুদিন, পুলকদা শিলিগুড়িতে একটু গ্রুমিং করাচ্ছিলেন, তখনও করেছি, গেছি।
হুম হুম। মানে অনেক জায়গায় একটু একটু করে ফুলগুলো কুড়িয়ে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ। আর আমার সঙ্গে সঙ্গত করেন পণ্ডিত সচ্চিদানন্দ ভট্টাচার্য, শ্রী সচ্চিদানন্দ ভট্টাচার্য।
হ্যাঁ,
তো সঙ্গত করাটা শুধু মানে একটা তবলা বাজানো না, ওই যে ওইভাবে ও পরোক্ষভাবেও অনেক কিছু শিখতে পারি ওনার কাছ থেকে।
একদম একদম তাই।
হ্যাঁ, সেটাও একটা শেখা।
হ্যাঁ হ্যাঁ।
মানে এক সময় ছিল যে আমি এতটাই ভয় পেতাম তবলা, মানে তাল এতটাই ভয় পেতাম, এবং স্টেজ ফিয়ার ছিল খুব, সেটা উনি একদম মানে কাটিয়ে দিয়েছেন।
হুম হুম।
এটা একটা ওনার বড় অবদান।
আচ্ছা, এর পরের প্রসঙ্গগুলোতে শুনবো। এত গানের কথা হচ্ছে, তোমার গান একটু দুকলি একটু প্রথমে শোনানো, পরে আবার গান শুনবো, একটু শুনি শরতের গান শুনি।
শরতের গান
হ্যাঁ হ্যাঁ, একটু দর্শকরা শুনুক একটু, তারপরে আবার কথায় যাব।
আমি একটু ছোট্ট করেই গাইছি। হ্যাঁ,
হ্যাঁ, একদম ছোটই, পুরো হলে তো। হুম হুম
একটা রবীন্দ্রসঙ্গীত করছি শরতের পূজা পর্যায়ের উপরে।
কার বাঁশি নিশি ভোরে বাজিল মোর প্রাণে ফুটে দিগন্তে
আহা
অরুণ কিরণ কলিকা কার বাঁশি নিশি ভোরে বাজিল।
আহা, একেবারে মনে হয় শরৎ সার্থক শরৎ। আমার মনে হয় আমাদের যারা শ্রোতা দর্শক রয়েছেন, গানের কথা হচ্ছে, ওর প্রেক্ষিতের কথা হচ্ছে, হ্যাঁ এবার বলা যাক যারা জানেন না তাদের জন্য যে প্রমা চক্রবর্তী আমাদের অত্যন্ত প্রিয় কবি, মানে ভৌগোলিকভাবে উনি বসবাস করতেন শিলিগুড়িতে, সমর চক্রবর্তী তার একমাত্র কন্যা আর কি। আর গান শোনা হলো। এবার একটু আসি যে আমরা কিন্তু তোকে খুব একটা অনুষ্ঠানে কিন্তু গান গাইতে দেখিনি, সেটা কি শুধুমাত্র এই সাধনার জন্যই, না সেখানে কিরকম ভাবে মানে মানসিক ভাবে কিরকম ভাবে গঠনটা, যে আমি সবখানে গান গাইবো না, এরকম কিছু রয়েছে?
হ্যাঁ, না এরকম কোনো ব্যাপার নেই। আমি খুবই পছন্দ করি।
হ্যাঁ।
দেখো, আমি সিরিয়াসলি বলতে কি, আমি অ্যাম্বিশাস ছোটবেলায় খুব ছিলাম, খুবই ছিলাম, এখনো আছি, কিন্তু মাঝখানে কিছু যেহেতু বাবা চলে গেল, কিছু বিপর্যয় গেল পারিবারিক, সেই সময় একটা আমার অবসাদ চলে এসেছিল, যে কারণে কোনো কিছুই ভালো লাগতো না।
হুম। আচ্ছা। হুম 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 হুম
কিন্তু ওরকম কোনো বাছ বিচার নেই যে এখানে গাইবো না ওখানে গাইবো না।
হুম
আমি গাইতে ভীষণই ভালোবাসি। আমি এতদিন তো গেয়ে গেছিলাম শিলিগুড়িতে, বেশ অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কি হলো, এই আমার হাজবেন্ড যেহেতু বাইরে চাকরি করে, দিল্লিতে চাকরি করে, আমার বিয়ের পর অনেকের ধারণা হলো কি যে আমি বোধহয় দিল্লিতে শিফট করে গেছি, এই জন্য অনেকটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে অনেক সময়।
হুম হুম। ও, তবু আমি ডেকে নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো ডেকেছই, কিন্তু এখন সত্যি কথা বলতে অনেক দিনই অনেক ডাক পাইও না।
হ্যাঁ হ্যাঁ।
আর আবার আমি শুরু করছি, চর্চা শুরু করছি, অবশ্যই ভালো অনুষ্ঠানের অপেক্ষায় থাকবো।
হুম। আচ্ছা, আর আকাশবাণীতে?
আকাশবাণীতে তো আমি একসময় করেছিলাম, আমি অনেক বছর হয়ে গেল, আমার কলেজ লাইফের হবে তখন।
হুম।
তখন আমি বি গ্রেড অব্দি হয়েছিলাম রবীন্দ্রসঙ্গীতে, কিন্তু পরে সেটাকে আর আমার গ্র্যাজুয়েশনের পরীক্ষাটা দেওয়া হয়নি, ফলে এখন ওটার কি স্ট্যাটাস জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার ওটাকে যদি সুযোগ হয় পরীক্ষা দেওয়ার, তাহলে আমি অবশ্যই দেব আর কি। এখন আমি শিখছি, প্লাস মানে শেখার একদম ছোট বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখাচ্ছি।
সাধনাটাই তো আসল না, সাধনাটাই আসল আসলে।
কিন্তু অবশ্যই দেখো, একটা জায়গায় গিয়ে আমরা তো মানুষ, এখনো অত বড় সাধিকাও তো হয়ে যায়নি যে একদম আমার কোনো যশ লাগবে না, কোনো আমি প্রফেশনালি করব না, তা না, যথেষ্ট যশলোভ আছে, যথেষ্ট অর্থলোভ আছে, এগুলো আছে।
না, একদম তা হয় না। হ্যাঁ হ্যাঁ,
তাই অবশ্যই ভালো সুযোগ পেলে করতে চাই। এখন আপাতত কিছুদিন হচ্ছে জাস্ট প্র্যাকটিস করছি আর কি।
একদম তাই।
হ্যাঁ, সেরকম সুযোগ আসলে অবশ্যই করব।
হ্যাঁ,
সেটা যদি এই অনুষ্ঠানের মাধ্যমে যদি একটু সবাই জানতে পারে, তাহলে অবশ্যই আমারও একটা বিরাট ব্যাপার।
ঠিক ঠিক। হ্যাঁ, একদম তাই, একদম তাই। একটু সবাই জানি যে প্রমা অসাধারণ গায় এবং আপনারা তার নিদর্শনও পেলেন। আরো গান আমরা শুনবো। ও আকাশবাণীর জায়গাটাও কন্টিনিউ করতে পারলো না আসলে, নানান রকম চাপে। বলছে অ্যাম্বিশাস, কিন্তু একদম কিন্তু অ্যাম্বিশাস নয়। তাহলে এই জায়গাটা একদম। আর আরেকটা বিষয় আমার খুব ভালো লাগছে যে বিবাহ সূত্রে যেখানে সেখানেও একটা গানের পরিবেশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ,
সেই পরিমণ্ডলটা কিরকম ভাবে এনজয় করছিস?
খুবই ভালো ব্যাপার।
হুম
মানে ও আমার বর যে, ও তো ও গান বাজনা করতো অনেক আগের থেকে, কিন্তু আমার সঙ্গে ওর আলাপ হয়েছিল একটা গানের সূত্রেই, একটা অনুষ্ঠান, একটা গানের সূত্রেই হয়েছিল।
হুম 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 হুম। মানে আমি সেই জায়গাটা শোনার জন্য এবং দর্শকদের শোনানোর জন্য আমি একটু বলছি যে মানে এই পরবর্তী জীবন, যে কোনো মানুষেরই তো দুটো জীবন, সবার নয়, মানে দুটো জীবন, একটা বিবাহ পূর্ববর্তী, একটা বিবাহ পরবর্তী, অনেকটা পরিবর্তন আসে জীবনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই পরিবর্তিত জায়গাটা, এই ভালোবাসার জায়গাটুকুকে এগিয়ে নিয়ে যাওয়া, লালন করা, ভালোবাসা, সেটা কিরকম ভাবে হচ্ছে?
যেটা হয়েছে সত্যি কথা বলতে, গানের সূত্রে আলাপ হওয়া সত্ত্বেও ওর জগৎটা একটু অন্য, আমার জগৎটা একটু অন্য।
হুম
মানে ও একটু ওয়েস্টার্নাইজ গান বেশি করে, আর আমার কিন্তু দুইজন দুইজনকে যে খুব গায়ক গায়িকা হিসাবে ভালো চিনি তা কিন্তু না তখনও।
হুম হুম। আচ্ছা। আচ্ছা,
সম্পর্কটা মানে অনেকে জিজ্ঞেস করে না কি কেন হলো, এটা ঠিক বলা যায় না, কেন হলো সেটা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের সেই পুরাতনী গান গাইতে হবে, বিধির বিধান।
তো যাই হোক, তারপরে হ্যাঁ হ্যাঁ, বিধির বিধান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারপরে এখন দেখছি এখন দুইজন দুইজনকে গায়ক গায়িকা হিসাবে আমরা এক্সপ্লোর করছি প্রতিনিয়ত।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, যেটা বুঝতে পারি। এবং আরেকটা জিনিস আছে আমার তরফ থেকে অন্তত, ওর তরফ থেকেও আমরা দুইজন খুব জাজমেন্টাল দুইজনের প্রতি।
আচ্ছা, এবং যেটা ভীষণ দরকার, তাই না, এই যে নেগেটিভ গুলো চিহ্নিত করা এবং সেটাকে মানে ইয়ে করার, রেকটিফাই করে সেটাকে উত্তীর্ণ হওয়া, সঠিক জায়গাটায় যাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং এখন দেখো পুরো সাপোর্ট তো ওর আছেই, ওর শুধু না বাবা মার, মানে আমার শ্বশুর শাশুড়ির প্রত্যেকের আছে।
আচ্ছা, এবং ওর ক্ষেত্রেও তোর পুরোপুরি সমর্থন।
হ্যাঁ হ্যাঁ, তবে কি আমার তো কিছু করতে হয় না, হ্যাঁ গান করো আমি খুশি হচ্ছি, কিন্তু ওর আমাকে শেখানো, আমার যাবতীয় সবই ওই, মানে ওগুলো উদ্যোগী আর কি।
হ্যাঁ, উদ্যোগী আর কি। হ্যাঁ অবশ্যই, সেটাই তো যৌথ জীবন, তাই না?
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, আমারটা তো প্যাসিভ, আমার কোনো অ্যাক্টিভ ইয়ে নেই আমার।
আচ্ছা,
এবার ওর যেটা ব্যাপার, দুজন দুজনকে নতুন করে এক্সপ্লোর করছি, বুঝতে পারছি হয়তো, হ্যাঁ মানে হয়তো আমি হয়তো অতটাও জানতাম না, ও আচ্ছা ও এগুলোও করতে পারে, বা এই ধারণাটা আছে, বা ও হয়তো আমাকে একটু অন্যভাবে জানতো না, ওর এটাও হতে পারতো বা এটা করতে পারে, এই জিনিসটা, এই আর কি।
হ্যাঁ, এই গানের জগৎটা। হ্যাঁ, বাহ, হ্যাঁ,
তো দুজনে একসঙ্গেই করি, একসঙ্গে মানে যে একসঙ্গেই করতে হবে তা না, ওর মতো ও একটা ব্যান্ডের সঙ্গে যুক্ত, শিলিগুড়ির একটা স্বনামধন্য ব্যান্ড কিওস্ক, ওর সঙ্গে যুক্ত আছে, ওখানে ভোকালিস্ট।
না না, যে যার মতো। আচ্ছা,
তো ও ওর মতো গান বাজনা করছে, আমি আমার মতো গান বাজনা করছি, যদি কখনো সুযোগ হয় দুজন একসঙ্গে কোথাও করার করলাম, এরকম মানে কোনো এ নেই।
হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কখনো একসঙ্গে আড্ডাও মারি, একসঙ্গে রেয়াজও হয়, আবার হয় না, এই সব মিলিয়ে মিশিয়ে।
ঠিক, আচ্ছা, হ্যাঁ। তো এগুলো শুনতে ভীষণ ভালো লাগছে, আমার মনে হয় আমাদের দর্শকরাও সেটা এনজয় করছেন। আজকের তরুণ কিভাবে গানটাকে দেখছে, এবং বিশেষত সিরিয়াস গান, রবীন্দ্রসঙ্গীত, তাই না? এই পুজোর মরশুমে আমাদের সময়ও বোধহয় অনেকটা আমরা পেরিয়ে এসেছি। ওর একটা গান শুনবো, এবং গানটা শোনার পরই আমাদের আজকের এই আড্ডাগলির অন্দরমহলে আমরা শেষ করব। গানটা
আচ্ছা, আমি এখন একটু অন্য ধারার গান গাই।
একদম একদম যা খুশি, গানটা চাই।
আচ্ছা আচ্ছা, আমি একটা খুব জনপ্রিয় রাগ প্রধানেরই একটু অংশ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
হ্যাঁ, কিন্তু যেহেতু এখানে তবলা নেই, কিছু নেই, আমি একটু মানে একটু ইয়ে করেই গাইছি।
হোক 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 হোক,
মৌসুমে পরদেশে যেতে তোমায় দেব না, যেতে তোমায় দেব না, যেতে তোমায় দেব না। না শোনো শোনো না কথা, না বুঝো বুঝো না ব্যথা, না শোনো শোনো না কথা, না বুঝো বুঝো না ব্যথা, অশ্রুমালা দিও শেষে, ফুল মালা নেব না, যেতে তোমায় দেব না।
সত্যি আড্ডা ছেড়ে যেতে ইচ্ছাও করছে না, তোমাকেও যেতে দিতে ইচ্ছা করছে না।
প্রমা যে গান শোনালো, এরপর চুপ করে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। আমাদের আড্ডাগলির অন্দরমহলের এই পর্ব আজ এখানে শেষ করছি। দেখা হবে আবার আগামী পর্বে। নমস্কার।